হ্যালো ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা হট টপিক রিভিউ। আমি আজকে এমন একটা ক্রিম নিয়ে আলোচনা করব যা কিনা মাত্র সাত দিন ব্যবহার করলে ব্রণ, স্কিনের দাগ কিংবা টেক্সচারের সমস্যা দূর হয়ে যাবে। আর এজন্যে ক্রিমটি ব্যবহার সম্পর্কে জানতে হবে, তা না হলে কোনো কাজই করবে না, হিত বিপরীত স্কিনের ক্ষতি হতে পারে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন জেনে নিই। মেডিসিনের very famous skin care product হলো Cosmotrin Cream. আর এই Cosmotrin ক্রিমটি হচ্ছে ট্রেটিনয়েন ক্রিম, যেটা কিনা তৈরি করেছে বেক্সিমকো ফার্মা। প্রতিটি গ্রামে থাকে জিরো দশমিক zero twenty five percent tretinoin, vitamin A derivative. তো এই ক্রিমটি কি কি কাজ করে জানেন? আমাদের ত্বকের মৃত কোষ সরিয়ে দেয়, নতুন কোষ জন্মাতে সাহায্য করে, আর ধীরে ধীরে স্কিনকে করে গ্লোয়িং আর স্মুথ। এই ক্রিমটি কেন ব্যবহার করবেন? ব্রণের চিকিৎসার জন্য, হালকা দাগ কমানোর জন্য, স্কিনের টেক্সচারটাকে স্মুথ করার জন্য, আর বয়সের চাপ যেমন ফাইন লাইন্স ও রিঙ্কেলস রিডিউস করার জন্য। তো এইসব সমস্যার ক্ষেত্রে আমরা এই ক্রিমটি ব্যবহার করব। তবে এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সাইড এফেক্ট আছে। প্রথম দিকে ব্যবহার করলে হালকা জ্বালা পোড়া বা লালচে ভাব দেখা দিতে পারে, ত্বকটা শুষ্ক বা খোসা খোসা হয়ে যেতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, কয়েকদিন ব্যবহার করার পর স্কিন অ্যাডজাস্ট করে নেয়। তো এই ক্রিমটির ব্যবহার নিয়ম অবশ্যই জেনে ব্যবহার করতে হবে। রাত্রে ঘুমানোর আগে মুখ ধুয়ে একদম অল্প পরিমাণে ক্রিম লাগাবেন, শুধু প্রয়োজনীয় জায়গায় লাগাবেন, পুরো মুখে নয়। যেখানে যেখানে দাগ, স্পট, ব্রণের দাগ রয়েছে সেখানেই ব্যবহার করবেন। ডে টাইমে একদমই ব্যবহার করবেন না। আর এই ক্রিমটি ব্যবহার করলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করা মাস্ট মাস্ট জরুরি। তবে এই ক্রিমটি সবাই ব্যবহার করতে পারবে না, যেমন প্রেগনেন্ট বা ব্রেস্ট ফিডিং মায়েরা, যাদের ত্বক এক্সট্রিম সেন্সিটিভ, তারা ইনফেকশন বা র্যাশ থাকলে, এই ক্রিমটি ব্যবহার করার ক্ষেত্রে বিরত থাকুন। এটি দশ গ্রামে টিউব মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটি ক্রিম। ভিউয়ার্স, আমি সাজেস্ট করব যদি হালকা থেকে মিড ব্রণের সমস্যা থাকে আর সাশ্রয়ী একটা সলিউশন চান, তাহলে কসমোটিন হতে পারে পারফেক্ট চয়েস। তবে সবসময় মনে রাখবেন এটি একটি মেডিসিনাল ক্রিম, তাই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।